হঠাৎ কক্সবাজারের একটি হোটেলে অবস্থান করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে।
এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ ৫ নেতা কেন কক্সবাজার ভ্রমণ করতে গিয়েছে ঐতিহাসিক সেই ৫ জুলাই, তা নিয়ে দেশের মানুষের মনে উঠেছে নানান জল্পনা কল্পনা। অনেকেই বলছে সারজিস, হাসনাত আবদুল্লাহ ও তাসনিম জারার মতো নেতারা কক্সবাজার ভ্রমণ করতে যাওয়ার পিছনে তাদের ব্যক্তিগত কিছু উদ্দেশ্য রয়েছে। বিভিন্ন গণমাধ্যম বিভিন্নভাবে ভিডিও প্রচার করে থাকলেও মানুষ এতটাও বোকা নয় যে এই উঠতি বয়সে তারা কক্সবাজার ভ্রমণ করতে কেন গিয়েছিল। এখানে মতপ্রকাশের যেহেতু স্বাধীনতা রয়েছে, তাই অনেকেই বলছে তাদের কক্সবাজার ভ্রমণ করার উদ্দেশ্য খারাপ থাকতে পারে। যেমনটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আর দুইজন নেতা এই সরোয়ার তুষার ও নীলা ইসরাফিলের যে ফোন কল ফাঁস হয়ে দেশের জনগণের কাছে গিয়েছিল, যারা তাদের দুইজনের অডিও কলটি শুনেছে তারাই ভালো করে জানেন তাদের মাঝে কি এক মধুর প্রেমের আলাপ হয়েছে। এক কথায় বিয়ে না করে বউকে কাছে পেলে একজন স্বামীর মনে যা ইচ্ছে করতে চায় তার সবটুকু ভালোবাসার কথা সেই ৪৫ মিনিটের কল রেকর্ডে প্রকাশ পেয়েছে।
তুমি কি রাগ করছো?
হ্যাঁ, অবশ্যই। এরকম একটা কথা তুমি বলতে পারলে আমাকে?
I am sorry.
যারা সেই আলোচিত কল রেকর্ডটি শুনেননি তারা অনেক কিছু মিস করেছেন এমনটি মনে করেন কিছু রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ। সূত্রের রেশ ধরে যতটুকু জানা গিয়েছে, ৫ আগস্ট ছিল এই বাংলাদেশের মানুষের জন্য একটি ঐতিহাসিক দিবস। এই দিনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিরদিনের জন্য বিদায় দিয়েছে দেশের জনগণ। আর এই দিনে বর্ষপূর্তি অনুষ্ঠান ও যারা জুলাই আন্দোলনে শহীদ ও আহত হয়েছে তাদের জন্য মানিক মিয়া এভিনিউতে জুলাই সনদ ঘোষণা করা হয় অন্তর্বর্তীকালীন সরকার ড মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে। আর সেই আলোচিত অনুষ্ঠানের দিনে যাদের কথায় দেশের মানুষ এক হয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছে তাদের সেই অনুষ্ঠানে থাকার উচিত ছিল, কিন্তু তারা অনুষ্ঠানে না থেকে নারীদেরকে নিয়ে কক্সবাজার ভ্রমণ করতে যায়। এই হল স্বাধীন দেশের স্বাধীন ও সুদর্শন নেতাদের কার্যক্রম।
জুলাই ঘোষণা দিল ঢাকা শহরে, আর তোমরা পিকনিক খাইতে গেলা চট্টগ্রামে। এটা একটা রহস্য হয়ে গেল। সারজিস আলম, হাসান আজাদ দিল তোর ছাত্রলীগের লোক বেটা, হ্যাঁ অন হইছে এনসিপি, তোর হইলে মরম পার্টি, সাদাবাজ পার্টি, পকেটমারি পার্টি। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্টুবাজে, প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা থানা, এসবিজিবে এনসিপির পোলাপান ধুমসে সাদাবাজি করতেছে। তো বিচার বাংলার মাটিতে হবে, সময় মতন টের পাওয়াই দেবে ইনশাল্লাহ।
এখানে একটি বড় প্রশ্ন এড়িয়ে যাচ্ছি আমরা। যদি আপনাদের কক্সবাজার ভ্রমণের উদ্দেশ্য খারাপ না হয় তাহলে আপনারা নিজেদের থেকে নিজেদের দলকে এই বিষয়ে অবগত করেননি কেন? এটি একটি বড় প্রশ্ন। ৫ নেতা যখন দলকে না জানিয়ে কক্সবাজার ভ্রমণ করতে যায় তা দেখে দল থেকে তাদেরকে আবার কারণ দর্শানোর নোটিশ পাঠিয়ে দেওয়া হয়। এটা দেশের মানুষ ও জুলাই যোদ্ধাদের সাথে ছেলে খেলা ছাড়া আর কিছু হতে পারে না এমনটি মনে করেন আহত যোদ্ধারা। পরিশেষে অনেকেই বলছে তারা কক্সবাজার ভ্রমণ করতে গিয়েছে পিটার হাসের সাথে দেখা করতে নয়। সারজিস, হাসনাত ও তাসনিম জারাদের উদ্দেশ্য খারাপ ছিল, তাদের ব্যক্তিগত খায়েশ মেটানোর জন্য তারা কক্সবাজার ভ্রমণ করতে গিয়েছে এমন মতো প্রকাশ করছে বিভিন্ন দলের কর্মীরা। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত স্বাধীনভাবে আমাদের কমেন্টস করে জানিয়ে দিতে পারেন।
দেখলাম যে তারা কক্সবাজার গেল, এই হানিমুনের মতো অবস্থা হয়েছে ওনাদের।
হাসনাত সার্জিস, এই তাসনিম জারা, যাকে আমরা কখনো তেমন আন্দোলনে দেখিই নেই, সেই তাসনিম জারা গ্রুপেরা, দেবপ্রিয় ভট্টাচার্য গ্রুপেরা, এরা এই জুলাই প্রক্লেমেশনকে বিক্রি করে খাওয়ার জন্যই তারা প্রস্তুত আছে। ঘটনা যতটুকু রটে তার কিছু অংশ হলেও বটে।
ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি।